আসসালামু আলাইকুম, খানবাড়ি এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতে পারতেছেন এটি একটি দুই দাঁতের প্রথমবার বকনা থেকে মা হয়েছে এবং সাথে একটি ষাঁড় বাচ্চা দেখতে পারতেছেন। বাচ্চাটিও খুব চমৎকার। বাচ্চার বয়স আজ তিন দিন। গাভীটি মাশাআল্লাহ খুব একটি বড় বডির গাভী, প্রথম বকনা থেকে মা হয়েছে, দেখতে পারতেছেন। বাচ্চা দিয়েছে আজ তিন দিন হয়েছে। মাশাআল্লাহ উলান পালানটাও খুব ভালো একটা উলান পালান আসছে। দেখেন দর্শক, অধিক দুধের একটি গাভী, অধিক দুধের একটি গাভী দেখতে পারতেছেন। তার ঝুলটা দেখেন একবারেই প্রস্রাবের দ্বার থেকে এসেছে উলানের ঝুলটা। তো যারা চাচ্ছেন ভালো গাভী সংগ্রহ করবেন তাদের জন্য এই প্রতিবেদনটি। আর এটির অবস্থান হচ্ছে ময়মনসিংহের ত্রিশালে। আমরা যারা গরু ক্রয় করতে চাচ্ছি তারা সরজমিনে এসে দেখে শুনে এখান থেকে গাভী ক্রয় করতে পারবেন। এখানে সবসময় গাভী বিক্রয় করা হয়। বাচ্চা দিয়েছে মাত্র তিন দিন হয়, আজকে তিন দিন, এখনও গাভীটি ধরা হয়নি। এই গাভীটির দুধের সম্ভাবনা রেকর্ড হতে পারে আঠারো থেকে উনিশ লিটার, কারণ গাভীটি একটি বিগ বডির গাভী এবং মাশাআল্লাহ গাভীটির জাতমান কিন্তু খুব ভালো একটি জাতমান। দর্শক দেখতেই পাচ্ছেন বড় বডির একটি গাভী, দুই দাঁতের। যারা দুই দাঁতের গরু খুঁজছেন তারা এই গরুটা নিতে পারেন, আর খামারে এসে দেখে শুনে তারপর গরুটা কিন্তু ক্রয় করতে পারেন। আমরা যারা পাবনা থেকে গরু কিনি, দূরে থেকে দেখে শুনে গরু নেওয়ার সুযোগ তেমন হয় না, তাই যারা নিতে চান তারা খামারে এসে দেখে শুনে নিতে পারবেন। যারা প্রেগনেন্ট গাভী খুঁজছেন তারা এই গাভীটি নিতে পারেন। এটি প্রথম দুই দাঁতের একটি প্রেগনেন্ট গাভী, এটা সাত মাস রানিং চলতেছে, দেখতেই পারতেছেন। এটার ওই যে উলানের ঝুল আসা শুরু লাগাইছে কেবল, সাত মাস চলতেছে। এটিও একটি বিগ বডির প্রথম বকনা থেকে মা হতে যাচ্ছে। আরেকটি গাভী আছে, এটিও আদাতের একটি গাভী, এটি পাঁচ মাসের প্রেগনেন্ট। এখান থেকে আপনারা প্রেগনেন্ট গাভী এবং দুধের গাভী সংগ্রহ করতে পারেন। তো যাদের গাভী প্রয়োজন হবে তারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে খামারে এসে দেখে শুনে গাভীগুলো সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম।